হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো সোমবারে জল ঢেলে আসি। তো আমরা ফ্যামিলির সবাই মিলে যাচ্ছিলাম বিহারীনাথের মন্দির। প্রায় সকাল 7:30 নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। তারপর আমরা রিজার্ভ করেই গেছিলাম, মন্দিরের দিকে যাচ্ছিলাম। এখন বেরো অবধি এসছি, তখন আমার মনে পড়লো যে ভিডিওটা করি, পাহাড়টা দেখাই। আর এখন তো ধান লাগা চলছিল, খুব সুন্দরই লাগছিল। তারপর এটা কোন জায়গা আমি নিজেও ভুলে গেছি, আমার ঠিকঠাক মনে নেই। তো চলো দেখো ভিডিওটা, দেখা যাক কী কী করি। এটা মনে হয় সাঁতুড়ি ছিল, আমি পরে ভিডিওটা দেখছিলাম। এটা সাঁতুড়ি, সাঁতুড়ি যাওয়ার সময় রাস্তায় পড়ছিল, তখন আমি দেখাচ্ছিলাম। এখানে লেখা ছিল সাথী কেক হাউস, দুর্গা মন্দির ছিল। তারপরে রাস্তাটা দেখে দেখে আমরা যাচ্ছিলাম, মোটামুটি খুব সুন্দরই ছিল রাস্তাটা। এরপর কিছুগুলো গ্রামের বাড়ি ছিল, যেগুলো সত্যিই আমার মন থেকে অনেক সুন্দর লাগছিল দেখতে। অনেক দোকানও ছিল। তো চলো ভিডিওটা দেখা যাক। আমরা কিছুটা শর্টকাট রাস্তা ধরেই যাচ্ছিলাম, মেন রোড থেকে কাঁচা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। অনেক বন জঙ্গল ছিল। এইখান থেকে কাঁচা রাস্তাটা শুরু হলো মেন রোড থেকে নিচে। কোন জায়গার থেকে ছিল ঠিক আমার মনে নেই, বাট অনেক জঙ্গল ছিল। এইখানটা তাও কিছুটা ফাঁকা রাস্তা, এরপর পুরো জঙ্গল। এখানে আমি নিজেকে একটু দেখায় নিলাম, ভঙ্গি করছিলাম, ঢং করছিলাম। বাকিদেরকে অন্ধকার দেখা যাচ্ছিলো, বাবা পিছন থেকে আঙুল দেখাচ্ছিলো, কিন্তু অন্ধকার আসছিল। এই দেখো জঙ্গল, পুরো জঙ্গল। তাও দিনের বেলাতে আলো দেখা যাচ্ছে। আমরা কিছুদিন আগে একটা বিয়ে বাড়ি গেছিলাম, এই রাস্তা ধরেই গেছিলাম তিলুড়ি। তখন তো পুরো জঙ্গলে ভর্তি, মানে অন্ধকার, প্লাস আমাদের রাস্তা ভুল হয়ে গেছিলো। তো সেইটাই মনে করে করে যাচ্ছিলাম। আর এই দেখো, এই বাড়িগুলোর কথা আমি বলছিলাম। আমার মামার বাড়ির ওই সাইডটাতেও এই বাড়িগুলো আছে, কিন্তু আমি যেখানে থাকি সেটাও গ্রাম, কিন্তু এখন এই বাড়িগুলো আমাদের এইখানে নেই। কিন্তু মানে ব্যক্তিগত দিক দিয়ে আমার খুবই সুন্দর লাগে, এত সুন্দর ছবি আঁকা থাকে, প্লাস মানে আমার খুব ভালো লাগে। একদম সকালবেলায় পরিবেশটাও খুব সুন্দর ছিল, রোদও ছিল না, খুব সুন্দর লাগছিল। তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম মন্দিরের থেকে অনেকটা দূরেই নামিয়ে দিয়েছিল, কারণ প্রচুর ভিড় ছিল, প্লাস অনেক গাড়িও মানে লাইন লাইন দিয়েছিল। তো আমাদেরকে সিভিক ভলেন্টিয়ার যারা ছিল তারা বললো যে আর ভেতরে যাওয়া যাবে না, ওই জন্য আমরা ওইখানেই দাঁড়িয়েছিলাম। আমি একটু নিজেকে দেখাচ্ছিলাম, বাবা, মা, ভাই, বৌদি সবাই মিলে আমরা গেছিলাম। পুচুকে দেখাচ্ছিলাম, পুচু তো কথাই বলছিল না, ও ব্যস্ত, কাকাকে নিয়ে ব্যস্ত।
আসতে সুবিধা।
তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, অনেক লোক জল ঢেলে চলে আসছিল। তখন বাজছিল 8:48, আমি ভিডিওটা দেখেই বললাম। তারপরে আগে পিছনে করে হাঁটছিলাম, অনেকটাই দূরে নামিয়ে দিয়েছিল, অনেকটা দূরে, প্রায় 1 কিলোমিটার তো হতোই মনে হয়। তারপর আমরা হেঁটে হেঁটে আসছিলাম, ভাবলাম যে মেলায় এত ভিড় হবে না, কিন্তু আমরা জল ঢেলেছি মনে হয় একটার সময় অনেকক্ষণ লাইন দিয়েছিলাম, তারপরে আমরা লাইন পেয়েছি। তো দেখো ভিডিওটা, চলো। এরপর আমরা হেঁটেই যাচ্ছিলাম, হেঁটেই যাচ্ছিলাম, ভাবছিলাম এই মন্দির আসছে হয়তো, এই মন্দির আসছে, কিন্তু আমরাও তো প্রথমবার গেলাম, তো আমরাও জানতাম না যে কোথায় কি আছে বা কোথায় জল পাওয়া যায় বা কিছু। আর জল ঢালার অনেকজন যেহেতু আমরা গেছিলাম, তো জল ঢালার তেমন অনেকগুলো জায়গা নিয়ে যায়নি, ওইগুলোও কিনলাম ওইখানে। আর প্রসাদ আমরা মোটামুটি কিনে নিয়ে গেছিলাম। তারপরে আমরা দেখে দেখে যাচ্ছিলাম, এগোচ্ছিলাম, তারপরে লাইন করছিলাম। লাইনে তো প্রচুর ভিড় এবং তখন থেকেই খিচুড়ি প্রসাদ দিচ্ছিল।
এই তো ভিডিও বল বম। বাবা কই? ভিডিও
একটা জল কিনে নাও।
হ্যাঁ, আসছে আসছে, চলো।
জল কোথায় নেবে তোমাদের?
দাঁড়াও, জলটা নিয়ে আসুক, জলটা কোথায় দিচ্ছে?
লাইনটা দেখে আমার আগে বিরাট।
বাবা বাবা লাইন দিয়েছে। জেঠির বটে, জেঠির মনে হয়।
তো লাইনে প্রচুর ভিড় ছিল, তো আমরা অনেকটা এগিয়ে গেলাম। আমরা প্রায় 3 ঘন্টার মতো লাইনে দাঁড়িয়েছিলাম। তো আমি ভাবছিলাম এই হয়তো মন্দির, এই হয়তো মন্দির, কিন্তু না, অনেক দূরে লাইন ছিল, অনেক দূরে। দেখো এখানে প্রচুর ভিড়, গান বাজছিল বলে আমি কপিরাইট ক্লেমের ভয়ে আমি ভয়েসটা দিচ্ছি। এখানে মন্দিরের গেটটা একটু মতো দেখা যাচ্ছে। তো তারপরও প্রায় ওইখান থেকেও আমরা 20 মিনিট লাইনে দিয়েছিলাম মন্দিরে। দেখো ভিড়টা শুধু দেখো, আর সবাই তো লাইনে পরে দাঁড়িয়ে পরে আগে ঢুকে দিচ্ছে, সেই নিয়ে লোকের সাথে ঝামেলা শেষ।
বেলাইন আছে কিন্তু এখন এক সাইড আছে।
না, গো, ঢুকিয়ে দিয়েছে এই বাবা, আর কত ইজ্জত। একটাও মুখে মিষ্টি করে বলে যে দেখো অল্প জলদি আমাকে।
হ্যালো,
জিতনদা বললো বলে তাই যা ঝাঁচা তো না।
না না, বাইরে নয়, ভিতরে ঢুকে গেছি।
জিতনদা বল সদস্য দিয়ে ওই জন্য ঢুকিয়ে দিয়েছে। আর
ও, এই তো আমরা ওইখানে আছি, তুমি ভিতরে আছো।
দেখো ভিড়টা শুধু দেখো, কত ভিড়, কত ভিড় মানে বলার কিছু নেই। তখন বাজছিল 11:29, তখনও আমরা লাইনে দাঁড়িয়ে। তারপরে আমরা পুজো করে বার হয়েছিলাম, মানে জলটা শুধু ঢেলে বার হয়েছিলাম। তারপরে বাইরেও অনেক মন্দির ছিল, সবাই অনেকে তো মানে লাইন থেকে মাথা ঘুরায় পড়ে যাচ্ছিলো, এ হচ্ছিলো, তারা তো এই বাইরের মন্দিরগুলোতেই জল ঢেলে আসছিলো, ভিতরে ঢোকা সম্ভব নয় বল। এটা ছিল মন্দিরের মেন গেটটা, গান বাজছিল, ওই জন্যে কপিরাইটের ভয়ে আমি ভয়েস দিচ্ছি। আর এই তখনও এত লাইন, এত লাইন মানে বলার কিছু নেই। ভাই আমাকে বলছিল ফোনটা রাখ, কারণ ওখানে অ্যালাউন্স করছিল যে সোনা, ফোন, দামি জিনিস নিজের দায়িত্বে রাখতে, অনেক চুরি হচ্ছিলো, ওই জন্যই ভাই আমাকে বলছে ফোনটা রাখ, পরে ভিডিও করবি। আমি ভাবছিলাম এই লোকগুলো যারা দাঁড়িয়েছে তারা কখন জল ঢালবে। এই খাবার দোকানে কচুরি টচুরি ছিল, কিন্তু আমার তো তখন তেলের জিনিস অনেকক্ষণ আমি না খেয়েছিলাম, ওই জন্য আমি একটা দই খাইছিলাম।
উপাস করে নাই খাইছে, প্রমাণ করে দিলাম। পরে যদি বলে যে খাই নাই, বাচ্চা খাওয়াই নাই গো, নিজে খাইছে, মা খাইছে, বাচ্চা।
আর এই হোটেলটাতেই আমরা খাচ্ছিলাম, ঠান্ডা ছিল রুমটা, ওই ফ্যানের জন্যেই এই হোটেলে আসা। কিন্তু এই হোটেলে ভাত পাওয়া যাচ্ছিলো সেই সময়, আর মিষ্টি দই, কোল্ড ড্রিঙ্কস, আর অন্য কিছু ছিল না। আর আমি তো মানে একদম অস্থির গরমে, প্লাস অনেকক্ষণ না খাইয়েছিলাম, শরীরটা একটু কেমন লাগছিলো। তারপর রোদ দিচ্ছিলো, রোদে মানে পায়ে হাঁটা যাচ্ছিলো না, গরম হয়ে গেছিলো পুরো।
আমরা থকে গেছি পুরো একদম।
লো এনার্জি।
অস্থির।
বল বম।
বলো বম।
হর হর মহাদেব।
চুপ বলছে দেখ, বল হর হর মহাদেব।
আর পুচু কিছু বলে নাই। পুচু দেখি মুখটা।
এ বম বম বলে দে, বম বম বল, বম বম।
তারপর আমরা বাড়ি পৌঁছে গেলাম, পুরো অস্থির হয়ে গেছিলাম। বৌদিরা নেমে গেল ওইখানে রোড সাইডে, তারপরে আমরা বাড়ি চলে এলাম। তারপর আমি দেখাচ্ছিলাম আয়নাটাতে, মানে আমি অস্থির হয়ে গেছিলাম, আমার টিপটা পুরো ঘেঁটে গেছিলো। তারপরে মুখটা ক্লিন করলাম টিস্যু দিয়ে, ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আর।